আচ্ছা, মাদ্রাসা তৈরি করেছেন কেন? না মসজিদে কিভাবে নামাজ পড়বো সেটা শিখতে হবে, হবে না ভাই? জোরে বলেন। কিভাবে ইবাদত করব, কিভাবে আল্লাহকে ডাকবো সেটা শিখতে হবে না হবে না? তার জন্য তো মাদ্রাসা। শুধু ওই অন্যের পাড়ার অন্যের গ্রামের ছেলেরা এখানে এসে কোরআন শিখে যাবে আর নিজের ছেলেরা কোরআন শরীফ শিখবে না, এটা তো নয়।
ভাইরা আমার, কিতাবের ভিতরে এসেছে, আল্লাহর একজন বান্দা মদ খেত, জুয়া খেলতো, টিকিট খেলতো, নোংরা কাজে নিয়োজিত ছিল। ভাইরা আবার এমন সময় তার অন্তরের ভিতর উদয় হলো, আমি তো একদিন ইন্তেকাল হয়ে যাও, মারা যাব। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি শোনো শোনো, বিবি শোনো, ও বিবি, আমি একদিন মারা যাব, তোমার পেটে ছেলে আছে কি মেয়ে আছে আমি জানি না, তবে ছেলে হোক আর মেয়ে হোক যাই হোক, আমার ছেলেটাকে অন্তত কোরআন শরীফ শিক্ষা দিও। কিছুদিন পরে ইন্তেকাল হয়ে গেল। ভাইরা আমার, বিবির ওসিয়াত, স্বামীর ওসিয়াত অনুযায়ী বিবির অন্তরের ভিতরে কথাটা রয়ে গেল। কিছুদিন পরে বাচ্চাটা ভূমিষ্ঠ হলো। 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর যেই না বয়স হয়ে গেল, ওই বাচ্চাটা এসে মাদ্রাসায় উস্তাদের কাছে এসে বলছে, আসসালামু আলাইকুম। হুজুর বললেন, ওয়া আলাইকুম আসসালাম। হুজুর, আমি একটা বিপদে মাঝখানে রয়েছি, হুজুর একটা ওসিয়াত নিয়ে আপনার কাছে এলাম। হুজুর বললেন, বাবা কি ওসিয়াত? তিনি বললেন, হুজুর ওসিয়াত কি, আমার স্বামী মদ খেত, জুয়া খেলতো, টিকিট খেলতো, জীবনে অনেক নোংরা কাজ করেছে, কিন্তু মরণের আগে একটা ওসিয়াত করে গেছে, বিবি তোমার পেটে ছেলে আছে কি মেয়ে আছে আমি জানি না, আমার ছেলেটাকে অন্তত একটু মাদ্রাসায় দিও, এজন্য আমার বাচ্চাটাকে আনলাম। হুজুর আমার ছেলেটাকে একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
স্বামী বলে গেছে, তাই বিবি বাচ্চাটাকে মাদ্রাসায় আনলেন, একটু কোরআন শরীফ শিক্ষা দেন।
ওস্তাদ হুজুর বললেন, বাবা তুমি বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
যেই না বললেন আলিফ, শুধু এতটুকু বলেছেন আলিফ।
আমার আল্লাহ বলেন, ফেরেশতারে আমার অমুক বান্দা জাহান্নামে রয়েছে, জান্নাতে দিয়ে দাও। ফেরেশতারা বললেন, আল্লাহ কি এমন ভালো কাজ করলো, তার বিনিময়ে আবার জান্নাতে দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারে আমি যা জানি তোমরা তা জানো না, আমার অমুক বান্দা দুনিয়া ওসিয়াত করে এসেছিল, শিশু বাচ্চা জন্ম নিলে অন্তত একটু বাচ্চাকে কোরআন শরীফ শিক্ষা দিও। এজন্য তার বাচ্চাকে কোরআন শরীফ শিক্ষা দেওয়ার জন্য যেই না মাদ্রাসায় দিয়েছে, আর ওই বাচ্চাটা যেই না বলেছে আলিফ, আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম, এত খুশি হয়ে গেলাম, বিনিময়ে আমি আল্লাহ তার জীবনের ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বাচ্চাটা মাদ্রাসায় দেওয়ার কারণে বাপ কবরে মুক্তি পেয়ে গেল। আমাদের বাচ্চাগুলো যদি একটু দিনী প্রতিষ্ঠানে অন্তত কোরআন শরীফ শিক্ষার জন্য দিই, তাতে লাভ না লস ভাই? জোরে বলে। আরে মরার সময় অন্তত বাচ্চাটা মরণের পরেও কবরের ধারে গিয়ে একটু দোয়া করবে না করবে না ভাই? সূরা ফাতিহা, সূরা ইখলাস, কয়েকবার দরুদ শরীফ পড়বে, দুটো হাত তুলে কাঁদবে আর বলবে, আল্লাহ আমার আব্বাকে তুমি ক্ষমা করে দাও। নইলে দেখবেন
একটা বাচ্চা যদি তৈরি করতে পারে, ও সোনার ভাইরা,
হয় যদি নিজের সন্তান থাকে আলহামদুলিল্লাহ, যদি না থাকে নাতিপুতিও তো আছে, তাদেরকে দিনী প্রতিষ্ঠান যে দেন, বাচ্চাগুলো কোরআনের নূরে নূরান্বিত
করে তাদের অন্তরের ভিতরে কোরআন এর নূর পয়দা করানোর জন্য চেষ্টা করুন।
নিজের ছেলেটাকে হাফেজে কোরআন নইলে আলেম তাকে বানানোর জন্য চেষ্টা করুন। আচ্ছা আপনারা বলুন, আপনাদের এদিকে ইংলিশ মিডিয়াম আছে ভাই? কেউ কথা বলে না। আছে। ইংলিশ মিডিয়ামে দেখবেন বাচ্চা ওই গাড়িতে যায় না, হয় মারুতি নইলে ভ্যানের উপরে একদম ঘেরা, আবার তালা মারা। বাচ্চা যায় না, যায় না? বাচ্চা ইংলিশ মিডিয়ামে নিয়ে যাওয়ার জন্য তার সুন্দর একটা বুট দরকার, একটা মোজা দরকার, একটা প্যান্ট দরকার, একটা জামা দরকার, একটা টাই দরকার। শুধু ওই বাচ্চাটাকে ভর্তি করবে 10,000 টাকা। ভর্তি ফি কত? জোরে বলে 10,000 টাকা ভর্তি ফি। মাসের টাকা আলাদা, গাড়ি নিয়ে যাতায়াত করবে ও টাকা আলাদা।
এটা শুধু ছেলেটা ইংলিশ শিখবে,
তার জন্য এত টাকা শুধু খরচ ওই বাচ্চাটাকে ইংলিশ মিডিয়ামে দেওয়ার জন্য। শুধু খরচ তো এটা গেল, মা কাজের সময় পাচ্ছে না। সকাল হলে বাচ্চাটাকে মোজা পরাতে, জুতো পরাতে, জামা গায়ে দিয়ে দিতে, ওই বাচ্চাটাকে হাত ধরে ব্যাগ নিয়ে ওই স্কুলের গাড়ি আসা পর্যন্ত মা অপেক্ষা করে।
আবার অনেক মা
স্কুলে গিয়ে বসে থাকে, বাচ্চা যতক্ষণ পড়াশোনা করে ততক্ষণ মা বসে থাকে, বাচ্চা ক্লাস শেষ হলে বার হয়, ওই বাচ্চাটাকে বাড়িতে নিয়ে আসে। এমন মা আছে না নাই? জোরে বলেন। শুধু খিচড়ি স্কুলে দেখবেন মায়েরা লাইন দিচ্ছে, টিফিন লে বাচ্চাটার লেছে কোলে, আর হাতে লেছে কি টিফিন, এটা নিয়ে যাচ্ছে, খিচড়ি দাও। খিচড়িটা বলো ঠিক টাইম মতো মিলেছে। ছেলের পড়া হোক আর না হোক তো খিচড়ি দি, খিচড়ি খা খা। সরকার কি এই জন্য খিচড়ি স্কুল তৈরি করেছে? সরকার এই জন্য খিচড়ি স্কুল যে ওই লোভে অন্তত বাচ্চাটা যদি একটু পড়াশোনা করে, তাই তো নাকি? কিন্তু বিনিময়ে কি ওই কেটলি নিয়ে আসছি আর অতি খিচড়ি ভরে বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছি।
কোনদিন দেখেছেন? আপনার এখানে জানার আছেন একটু বলবেন, এরকম একটা বাচ্চা মাদ্রাসায় পড়বে, তাকে সাদা জামা, সাদা পায়জামা, একটা টুপি পরিয়ে আর ব্যাগটা নিয়ে মা হাত ধরে ধরে বাচ্চাটাকে নিয়ে আসছে, আর গেট থেকে বাঘ ঢুকিয়ে দিয়ে মা চলে যাচ্ছে, এরকম দেখেছেন ভাই? মা এ জায়গায় আসবে না, মা ওই জায়গায় যাবে, কিন্তু এই বাচ্চা কোরআন শরীফ শিখবে, এর জন্য কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। অবাক হয়ে যায়।
কোরআনী শিক্ষাটাকে মনে করছে বেকার। মানুষ মনে করে কোরআনী শিক্ষার প্রয়োজন নেই, মানুষ মনে করে কোরআনী শিক্ষার কোনো মূল্যই নেই।
মনে রাখবেন, কোরআন শরীফ এমন একটি গ্রন্থ যে গ্রন্থের উপরেই লেখা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রতিটা অক্ষরে অক্ষরে 10 নেকি, শুননেওয়ালার জন্য 20টা করে নেকি, প্রতিটা অক্ষরে অক্ষরে 10টা নেকি। আপনারা বলুন, আমরা এত স্কুল কলেজে জানারাই পড়াশোনা করেছি, বইগুলো লাই পিছনে নইলে লাই ঝুলিয়ে, কোনদিন দেখেছেন কোরআন শরীফ পিছনে নিতে? জোরে বলেন, কোরআন শরীফ নাই কোথায়? বুকে জড়িয়ে নিয়ে, পবিত্র গ্রন্থ বুকে জড়িয়ে নিয়ে পবিত্র অবস্থায়, এই ঠান্ডা সামনে আসছে, কোরআন শরীফ পড়ার সময় এই বাচ্চাগুলো অজু করবে না করবে না? যতবার কোরআন শরীফ যতবার অজু ভাঙবে ততবার অজু করতে হবে। এমন কি শীতকালে যদি বাচ্চা অজু না করে, অনেক বাচ্চা এরকম বদমাইশ আছে অজু করতে চায় না, হুজুররা চেক করে, কই দেখি তুই অজু করিস কিনা, তোর কিনো ভিজেস কিনা দেখি আগে। তাহলে চিন্তা করেন, এই বাচ্চাটা কোরআন শরীফ তেলাওয়াত করবে, ওস্তাদ তাকে শিক্ষা দিচ্ছেন কি পবিত্র হালতে কোরআন শরীফ স্পর্শ করো।
ও সোনার ভাইরা, আজ আমার বলার উদ্দেশ্য হলো, সাইমালপুরের মানুষেরা আপনারা যারা বসে রয়েছেন শোনেন, 7টা ছেলে আপনাদের এই মাদ্রাসায় 7টা ছেলে পড়াশোনা করে, ওই বাচ্চাগুলো আপনাদেরই বাচ্চা, তারা এখানে পড়াশোনা করছে, এত সুন্দর করে কোরআন শরীফ শিখছে, তারা কোরআনে হাফেজ বনে যায়, কেউ মা 3 বছরে, কেউ মা 2 বছরে হাফেজ বনে যায়। কোরআন শরীফ এখান থেকে হাফেজ বানানোর পরে আলেম হয়েছে, কত বাচ্চা আলেম হয়ে যায়, কত বাচ্চা মুফতি হয়ে যায়, কত বাচ্চা কারি হয়ে যায়। ও সোনার ভাইরা, আর আপনাদের এখান থেকে পড়াশোনা করে যখন ওই বাচ্চাটি দূরে কোথাও মসজিদে গিয়ে ইমামতি করে, সাইমালপুরের মানুষেরা হয়তো সেখানে গেলেন, জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথা থেকে পারে হয়েছো বলো? ওই বাচ্চাটা বলে, বাবা আপনি কি জানেন না, আমি ওই সাইমালপুর মাদ্রাসা থেকে আমি ফারেক হইলাম।
ওই সাইমালপুর মাদ্রাসা থেকে আমি পাগড়ি নিয়েছি, ওখান থেকে ফারেক হয়েছি। তখন কলিজাটা বড় হবে না হবে না? আমাদের মাদ্রাসা, আমাদের মাদ্রাসার ছেলে আজ এখানে ইমাম হয়েছে, এখানে কারি হয়েছে।
এবারেও দুটো ছেলে ফারেক হচ্ছে, আলহামদুলিল্লাহ, তারা মোকাম্মল হাফেজ কোরআন বেনে গেছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কেন এই মাদ্রাসা? আজ বলুন কি সুন্দর করে চতুর্দিক দিয়ে ঘেরা, কি সুন্দর করে আপনারা বানিয়ে রেখেছেন। এক সময় এমন একটা দিন ছিল হয়তো কিছু অর্থ কিছু আপনার মানুষ দিতেন, কিন্তু আজ সেটা বন্ধ হয়ে যাওয়ার পরেও মাদ্রাসা কি বন্ধ আছে নাকি? সাইমালপুরের মানুষেরা নিজের কলিজা থেকে মাদ্রাসাকে ভালোবাসেন বলে আজও পর্যন্ত এই মাদ্রাসাটা দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ। আমি শুনছিলাম যে এলাকার মানুষ প্রাণ ভরে দু হাত ভরে তানারা দান করছেন, আলহামদুলিল্লাহ মাদ্রাসা সুস্থভাবে চলে যাচ্ছে, সুস্থভাবে চলে যাচ্ছে। এখানকার বর্তমান শিক্ষক রয়েছেন প্রায় কজন? পাঁচজন শিক্ষক, পাঁচজন শিক্ষক। প্রতি মাসে শুধু বেতন 37,000 টাকা, 37,000 টাকা শুধু বেতন, কারেন্টের বিল আলাদা, খাওয়া খরচ আলাদা। এই এত টাকা কারা দিচ্ছেন? সব জনগণ, আপনারাই দিচ্ছেন। আর এখানকার এই শিশু বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ তারা অল্প বয়সে হাফেজে কোরআন বেনে যাচ্ছে।
ও সোনার ভাইরা আমার, হাফেজে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন তুমি কোরআন পড়ো সিঁড়ি চড়ো, কোরআন পড়ো সিঁড়ি চড়ো। ভাইরা আবার হাফেজে কোরআন কোরআন পড়বে, সিঁড়ি চলবে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এক তলায় চলে যাবে আর রহমানির রহিম, দুতলায় চলে যাবে মালিক ইয়াউমিদ্দিন, তিন তলায় চলে যাবে। হাফেজে কোরআন কোরআন পড়বে, শেষ সূরাটা বলবে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাফেজ কোরআন বলবে, গো আল্লাহ, আমি কোরআন পড়তে পড়তে কোরআনটা তো শেষ হয়ে গেল, খতম হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ হাফেজ কোরআন, আমি তোমার জন্য একতলা নয়, দুতলা নয়, আমি তোমার জন্য 6666 তলাটা আমি আল্লাহ তোমার জন্য নির্বাচিত করে রাখলাম।
একটু জোরে বলুন না সুবহান। আজ কোরআন শুনতে অনেকের ইচ্ছা হয় না, কোরআন শরীফ শুনতে চায় না। কিয়ামতের দিন এই যে আপনারা যেরকম একটা প্যান্ডেল তৈরি করেছেন, এ তো সামান্য প্যান্ডেল। যেদিন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিরাট একটা ইন্তজাম করবেন।
সোনার ভাইরা আমার, সেদিন জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিরাট একটা স্টেজ বানাবেন। ফেরেশতারা বলবেন, আল্লাহ কি দিয়ে স্টেজ বানাবো? আবার আল্লাহ বলবেন, আমার নূর দিয়ে স্টেজ বানিয়ে দাও। নূর দিয়ে স্টেজ বানানো হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবেন, আল্লাহ, আল্লাহ সভাপতিত্ব কে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি নিজেই সভাপতিত্ব করব।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ নিজে সভাপতিত্ব করবে। জান্নাতীদের বলবেন, ও জান্নাতীরা,
জান্নাতীদের আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জান্নাতীরা, তোমরা আজকে শুনবে। জান্নাতীরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ভাইরা আমার, আজ আমরা জান্নাতের মেহমান হিসেবে আমরা বসে গেলাম, সবাই বসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে জান্নাতের সামনে হযরতে দাউদ আলাইহিস সালাতু সালামকে তুলবেন। দাউদ নবীকে তেলাওয়াত করতে বলবেন। দাউদ নবী জবুর তেলাওয়াত করবে। এত সুন্দর দাউদ নবীর কণ্ঠস্বর ছিল। দুনিয়ায় যখন তিনি জবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো এসে জমিনে বসে যেত।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এত কণ্ঠস্বর, দাউদ নবী উড়ন্ত পাখি বসে যাবে, সমুদ্রের মাছগুলো মাথা উঁচু করে দাউদ নবীর তেলাওয়াত শুনতে থাকে দুনিয়ায়। আর দাউদ নবী সেদিন জান্নাতীদের সামনে জবুর তেলাওয়াত করবেন। স্টেজে নবীগণ সব বসা, সব ছটফট ছটফট করবেন। তেলাওয়াত শুনে জান্নাতীরা শুনতে শুনতে সব বেহুশ হয়ে পড়ে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমরা কে শুনবে? জান্নাতীরা বলবে আল্লাহ, জান্নাতীরা বলবে আল্লাহ, এতক্ষণ যাবত আমরা দাউদ নবীর তেলাওয়াত শুনলাম, ওগো রব্বুল আলামিন, আমরা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে একটু তেলাওয়াত শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন শরীফ তেলাওয়াত করতে বলবে। জানার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি এবার নিজেই তেলাওয়াত করবেন।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। জানার উপরে কোরআন নাজিল হয়েছে, তিনি তেলাওয়াত করবেন, তাহলে কত সুন্দর লাগবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন জান্নাতীদের সামনে এই সূরাটি তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
স্টেজে নবীগণ সব ছটফট ছটফট করবে কাটা মোরগের মতো। আর জান্নাতীরা জানারা শুনবেন, শুনতে শুনতে লক্ষ লক্ষ বছর বেহুশ হয়ে পড়ে থাকবে, কোনো হুঁশ থাকবে না। আল্লাহ এবার তুলবেন, ও জান্নাতীরা, আর শুনবে?
জান্নাতের এবার বলবে, আল্লাহ নবী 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 করে পাগল ছিলাম, সেই নবীর মুখ থেকে তো আমরা তেলাওয়াত শুনলাম। ওগো রব্বুল আলামিন আল্লাহ, দুনিয়াতে আমরা আল্লাহ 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 বলে ডাকতাম, সেই আল্লাহর মুখ থেকে একটু কোরআন তেলাওয়াত শুনবো।
জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার কার কাছ থেকে শুনবে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিনে কোরআন শরীফের এই সূরাটা জান্নাতীদের সামনে তেলাওয়াত করবেন।
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন আমি দয়াবান, আর রহমান আল্লামাল কোরআন, তিনি শেখালেন কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরই বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ মানুষ, এই যে আমরা মানুষ, ইনসান মানে কি? মানুষ। আল্লাহ বলছেন বানালাম মানুষ, মানুষকে আল্লাহ বানালেন। এই সূরাটা সেদিন কোরআন শরীফের এই সূরা রহমানটি আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন। এই তেলাওয়াত শুনতে শুনতে জান্নাতীরা তো বেহুশ হয়ে পড়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জান্নাতীদের বলবেন, ও জান্নাতীরা আর শুনবে? জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদের কলিজাখানা ঠান্ডা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ায় কোরআন শরীফ জানি না, ও ভাই, এই কোরআনের প্রয়োজন আছে না না?
ও সোনার ভাইরা, কোরআন শরীফ এত সুন্দর একটি গ্রন্থ যে দুনিয়ায় যত বেশি কোরআন পড়বেন, যত বেশি কোরআন শরীফ পড়বেন, কোরআনের একটি হক রয়েছে, দৈনন্দিন 100 আয়াত তেলাওয়াত করা লাগবে। যদি 100 আয়াত তেলাওয়াত না করে, এ কোরআন সেদিন আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ওগো আল্লাহ আমাকে তেলাওয়াত করতো না, আমাকে পড়তো না। ও সোনার ভাইরা, কোরআনের হক আমরা বিনষ্ট করেছি, কোরআন শরীফ পড়তে চাই না, কোরআন শরীফ পড়তে চাই না। আপনারা বলুন, আপনাদের দিকে কলমা খানি হয় না? হয় না?
হয় না? কলমা খানি সব বলে কলমা পড়ে এসে। আচ্ছা, ওই সময় কোরআন পড়ে গেলে অসুবিধে? কোরআন শরীফ তো পড়ার দরকার আছে না নাই? কিন্তু কলমা শরীফ পড়ি, আবার অনেকে বাকিতে দিয়ে আসে, কলমা খানি তো অনেকে বাকিতে দিয়ে আসে। এরকম হাত তোলে, আচ্ছা এটা কত, 500 না 5000? হ্যাঁ না বলে, কেউ বলে 500, কেউ বলে 5000, কিন্তু 500 কেউ নেয় না। সব কত নেয়? সব হাজারে একটা করে মানে টানে তো। তা জিজ্ঞেস করে, তা তুই পড়িলি, তুই তো ধান কাটতে গেলি, তো বাকিতে দিয়েছি, কি করবো, পরে পড়ে দেবো।
বাকিতে দিয়েছে। আচ্ছা বলেন, আমি যদি কারোর ওই রকম ইন্তেকাল করলি, আমি যদি বাকিতে দিয়ে আসি, আমি মরলে আমার কি সব নগদে দেবে? আমার তো বাকিতে দিয়ে আসবে নাকি?
আমারও বাকিতে দেবে।
মানুষ মারা গেলে দেখবেন মহিলাদের বিরাট আগমন ঘটে, হয় না ভাই? ইঞ্জিন ভ্যানে দেখো লাইনে সব আসতেছে, চাচির চাচির মেয়ের মেয়ের মেয়ে সব যাচ্ছি, তো একলা যাবো, এক ইঞ্জিন ভ্যান আসলো। আচ্ছা আমি মরে গেল মনে করুন, সব মহিলা জড়ো হলো। এখন আপনি ওই কোরআন শরীফের একটা একটা পারা পাওয়া যায়, পাওয়া যায় না ভাই? কি সূরা পাওয়া যায়। আপনি যদি সব মহিলাদেরকে ধরিয়ে দেন, ঠিক আছে তোমরা এসছো তো অন্তত একটু কোরআন শরীফ পড়ো, বেকার কান্নাকাটি করতে হবে না। কোরআন শরীফ পড়বে বলে মনে হয় ভাই? জোরে বল। ও সব না, তুমি কান্তি বলো, কতক্ষণ কানতে হবে, কেঁদে দিচ্ছি, তো কোরআন শরীফ পড়তে পারবো না।
মানুষ দেখে ইন্তেকাল করেছে, গেছি সেখানে, একটু কোরআন পড়লাম না, কিছুই করলাম না। তুমি কানতে বলো, কেঁদে আসবো, কিন্তু কোরআন পড়বো না।
ভাইরা আজ বলুন, এই বাংলাদেশ পাশে বেশি দূর নয়, বাংলাদেশের একজন হাফেজ সাহেব যিনি সারা বিশ্বকে তাক লাগিয়েছেন,
নাজমুস সাকিব, তারা কি জিজ্ঞাসা করছে, আপনি সারা ওয়ার্ল্ডকে হারি মানে পিছনে ফেলে দিয়ে আপনি প্রথম স্থান অধিকার করেছেন,
তো আপনার জীবনে কার সব থেকে বেশি ভূমিকা, যে আপনার পিছনে সব থেকে মেহনত কে করেছেন
বেশি, কার ভূমিকা বেশি? তিনি বলছেন আমার আব্বা, আমার মা এবং আমার ওস্তাদ হুজুর,
এই তিনজন আমার পিছনে প্রচুর মেহনত করেছেন।
কেমন? বলছে আমার আব্বা আর মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে দুটো হাত তুলে আমার জন্য দোয়া করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আচ্ছা, আমাদের ছেলেদের বাপ মারা সব তাহাজ্জুদ পড়ে বলে মনে হয়? এখন স্মোকিং ছাড়ি, স্মোকিং বোঝেন? হ্যাঁ, শুকটান এখনো ছাড়ি। আমাদের ছেলেদের মাদ্রাসায় দিয়েছি, তাহাজ্জুদ তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা। আজ আমার ছেলে মাদ্রাসায় দিয়েছি, তা আমার ছেলে কতদূর যাবে বলে মনে হয় ভাই? এই এখানে বাচ্চারা ভাত খায়, জিজ্ঞেস করেন দস্তর করছি, তোমরা দস্তরখানা দিত? হ্যাঁ, বাড়ি গেলি দস্তরখানা দেয় মা, ওইটা পারেনি।
এখান থেকে শিখে যাচ্ছে দস্তরখানা বিছানো, বাড়িতে গেলে দস্তরখানা বিহীন খায়। বলুন, তালিম তো এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে, বাড়িতে গেলে তালিম পায়?
বাড়িতে গেলে একটা জিনিস পায়, কি বলুন তো? অনেকদিন পরে এসে তার লেজ ঝাপারে করুন, ওইবার মোবাইলে কি আছে না আছে, এই এক মাস বাঁধা ছিল কি দু মাস বাঁধা ছিল, দু মাস পরে বাড়িতে গিয়ে মোবাইলে যা আছে এ টু জেড সব বার করবে, তাড়াতাড়ি বেরো তুই, আবার দুদিন পরে আমার মাদ্রাসায় যেতে হবে। ঠিক বলছি না ভুল বলছি ভাই?
আমাদের ছেলে কত দূর যাবে, কত দূর যাবে? আমাদের ছেলেগুলোকে আমরা নিজেরা পঙ্গু করে ফেলছি। আমরা যারা গার্জেন, ছেলের জন্য দোয়া করি না, ছেলের জন্য কোনোদিন কামনা করি না আমার ছেলেটা বড় হোক, আল্লাহর কাছে কাঁদি না আর বলি না, গো আল্লাহ আমার ছেলেটা ওই সাইমালপুর মাদ্রাসায় পড়ে, আল্লাহ আমার ছেলেটাকে তুমি হাফেজ বানাও, আলেম বানাও, চোখের পানি ফেলি না।
সোনার বাইরে মাধ্যমে একটা জিনিস বেশি বেশি দেখা যায়, সব থেকে বড় কোরবানি করো নিজেরই কলিজার টুকরা সন্তানকে দূর সফরে রেখে দেওয়া। বাড়ি অনেক দূরে, ভাইরা আমার দেখবেন বাড়িতে কুটুম এসেছে, মেহমান এসেছে। বাড়িতে যখন মেহমান আসে ভালো মন্দ গোশত যা কিছু রান্না করে সব করে মা দিয়ে দেয়, কিন্তু মা নিজে খায় না। স্বামী বলে, বিবি তুমি কি খেয়েছো? মা বলে, স্বামী গো কেমন করে খাবো, আবার বাড়িতে গোশত রান্না হয়েছে, ছেলেটা তো মাদ্রাসায় রইল, আমার ছেলে খেয়েছে কি আমি জানি না, আমি কেমনে খাবো? মা খেতে চায় না, মা গভীর রাতে কাঁদে, গভীর রাতে কাঁদে, কলিজার টুকরা সন্তানের জন্য কাঁদে। ও সোনার মাইরা, আমার কাছে কত মহিলা গভীর রাতে ফোন করেছে, হুজুর আমি এই মাত্র স্বপ্ন দেখলাম আমার কলিজার টুকরা ছেলে আমার আঁচলের তলে থাকতো, আমার কোলের ভিতরে আমার বাচ্চাটা রাখতো, আমার ওই বাচ্চাটা এখন মাদ্রাসায়। আমি হঠাৎ এমন একটা স্বপ্ন দেখলাম, আমার ঘুম আসে না। হুজুর আমার ছেলেটাকে একটু আপনি অন্তত একটু কথা বলি দেন, নইলে দেখান। আমি বলি, এই গভীর রাতে আপনার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, কেমন ভাবে কথা বলাবো? বলছে হুজুর কথা বলাতে কমে না, অন্তত ভিডিও কলে দেখান, আমার ছেলেটাকে আমি একটুখানি দেখবো, আমার কলিজা কানা টানলো হবে। আমি গভীর রাতে স্বপ্ন দেখেছি, আমার ছেলে সম্পর্কে এমন একটা খারাপ স্বপ্ন দেখেছি, চোখের পানিতে আমি আর ঘুমোতে পারি না। হুজুর আমার ছেলেটাকে একটু দেখান। এই যে মহাব্বতের ছেলেটাকে নিজের কলিজার টুকরা সন্তানকে কোরআন শিক্ষার জন্য দেওয়া হয়েছে, এটাই সব থেকে হলো বড় কুরবানি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।